আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের আমাদের এই বিতর্কের বিষয় একালের মেয়েদের চেয়ে সেকালের মেয়েদের স্বাধীনতা কম না বেশি, এর পক্ষে ও বিপক্ষে বিতর্ক চলবে। আমরা সেকালের মেয়েদের নিয়ে কথা বলবো। সেকালের মেয়েরা ছিল সহজ সরল, নম্র, ভদ্র। তারা গুরুজনের সম্মান করতে জানতো। তারা ছিল ঘরোয়া ও সংসারী। তারা ঘরের সব কাজ করতে জানতো। আর একালের মেয়েরা ঘরের কোনো কাজ করবে কি? তারা তো ঘরের কোনো কাজ করতেই জানে না। সেকালের মেয়েরা সব সময় চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতো, আর একালের মেয়েরা যখন যেখানে খুশি সেখানেই যেতে পারে। সেকালের মেয়েরা ছিল খুব ভালো। তাদের জীবনে ছিল অনেক কষ্ট ও বাধা, কিন্তু তারা সব কষ্ট সহ্য করত।
একালের মেয়েদের নিয়ে কথা বলবেন আমাদের।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমাদের বিতর্কের বিষয় একালের মেয়েদের চেয়ে সেকালের মেয়েদের স্বাধীনতা কম না বেশি ছিল। পক্ষে ও বিপক্ষে তর্ক বিতর্ক চলবে। আমরা একালের মেয়েদের নিয়ে কথা বলবো। একালের মেয়েরা, একালের ছেলে মেয়ে সবাই সমান। একালের মেয়েরা পড়াশোনা করতে পারে। এদের একটি বড় দিক হচ্ছে একালের মেয়েরা ঘরে ও বাইরে স্বাধীনভাবে চাকরি করতে পারে।
বলে গেল একালের মেয়েদের কথা, আমি বলতে চাই সেকালের মেয়েদের কথা। বাড়িতে কোনো লোক এলে সেকালের
আমার বিপক্ষ দল বলে গেল সেকালের মেয়েদের কথা। আমি এখন বলবো একালের মেয়েদের কথা। একালের মেয়েরা পড়ালেখা ও মোবাইল ফোন ব্যবহার করে, কিন্তু আগে কেউ পড়ালেখা ও মোবাইল ফোন ব্যবহার করতে পারত না। একালের মেয়েরা সব কিছুতেই এগিয়ে আছে।
সেকালের মেয়েদের কথা আমি বলতে চাই সেকালের মেয়েদের কথা। সেকালের মেয়েদের পড়াশোনা করতে দিত না তাদের অভিভাবকরা। তারা ভাবতো মেয়েদের পড়াশোনা শিখে শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাদের পড়াশোনা শেখা প্রয়োজন আছে। আর একালের মেয়েরা পড়াশোনা শিখে শিক্ষিত হতে পারে, কারণ তাদের অভিভাবকরা বিদ্যালয়ে
গেল সেকালের মেয়েদের কথা। আমি বলবো একালের মেয়ে আমি বলবো একালের মেয়ে একালের মেয়েরা খুব বুদ্ধিমান, কিন্তু সেকালের মেয়েরা বুদ্ধিমান ছিল না। একালের মেয়েদের স্বাধীনতা আছে, কিন্তু সেকালের মেয়েদের স্বাধীনতা ছিল না। একালের মেয়েরা স্বাধীনভাবে পড়ালেখা করতে পারে, কিন্তু সেকালের মেয়েরা পড়ালেখা করতে পারতো না। সেকালের মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়ে যেত, কিন্তু একালের মেয়েদের সঠিক বয়সে বিয়ে
গেল সে একালের মেয়েদের নিয়ে কথা, আর আমি বলতে চাই সেকালের মেয়েদের নিয়ে কথা। সেকালের মেয়েরা ফেসবুক ও ইন্টারনেটে আসক্ত ছিল না, কিন্তু একালের মেয়েরা ফেসবুক ও ইন্টারনেটে বেশি আসক্ত থাকে। সেকালের মেয়েরা সাজগোজ করতো না, কিন্তু একালের মেয়েরা সাজগোজ করতে অনেক পছন্দ করে।
করতে অনেক পছন্দ মেয়েদের কথা। আর আমি বলবো সেকালের মেয়েদের কথা। সেকালের মেয়েদের নিজের পড়াশোনা করতে হতো। তাদের লোক তাদের বাড়িতে লোক এলে চিলেকোঠা দরজার আড়ালে লুকিয়ে থাকতেই হতো।
শক্তি দিয়ে, সাহস দিয়ে দেশকে সাহসী করে তুলেছে। সেকালের মেয়েরা পড়াশোনা করতে পারতো না, একালের মেয়েরা পড়াশোনা করতে পারে। সেকালের মেয়েরা দাসদাসীর মতো করে ঘরে বন্দি হয়ে থাকতো, কিন্তু একালের মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। সেকালের মেয়েরা সামান্য কাজে বাইরে যেতে পারতো না, কিন্তু একালের মেয়েরা সব কাজে বাইরে যেতে পারে।
কাল হোক আর সেকাল হোক, নারীরাই এগিয়ে। কবি কাজী নজরুল ইসলামের
ভাষায় বলতে হয়,
কথাই হয়, কোনো কালে হয়নি তো একা,
কোনো কালে একা হয়নি কো জয়ী,
কোনো কালে একা হয়নি তো জয়ী পুরুষের দরবারি। শক্তি দিয়ে, সাহস দিয়ে বিজয়
প্রেরণা শক্তি দিয়েছে, সাহস প্রেরণা দিয়েছে, বিজয়
শক্তি দিয়েছে, সাহস দিয়ে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী।
ধন্যবাদ। আমরা যদি বলতে চাই একাল বলো সেকাল বলো, নারীরা কোনো কালেই পিছিয়ে নেই, নারীরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, দেশকে শাসন করবে। তাই তো কাজী নজরুলের ভাষায় বলতে হয়, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি।
দরবারি।
সাহস দিয়েছে, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী।